আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দেখে নিব আমরা ভিন্নধর্মী নিউজ। হবু বরকে সারপ্রাইজ দিতে গিয়ে প্রাণ হারালেন কনে। প্রেমিককে সারপ্রাইজ দিতে গিয়ে নিজের প্রাণটাই হারালেন প্রেমিকা। নিহতের নাম রোজমেয়ার do Nascimento selva, ব্রাজিলের বাসিন্দা। সাদা গাউন পরে নববধূর সাজে বিয়ে করতে যাচ্ছিলেন তিনি। সেই সময়ে আলতারে অপেক্ষা করছিলেন প্রেমিক উডিরলি দামাসকেনো। সেখানেই বিয়ের অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। অনুষ্ঠানে প্রায় তিনশো জন অতিথি উপস্থিত থাকার কথা ছিল। প্রেমিকের কাছে পৌঁছানোর জন্য চপারে করে যাচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎই যান্ত্রিক গোলযোগ হওয়ার ফলে হেলিকপ্টারটি ক্র্যাশ করে যায়। গন্তব্যস্থল থেকে কয়েক মাইল দূরে হেলিকপ্টারটি ভেঙে পড়ে। পাশের একটি ফুটবল মাঠে হেলিকপ্টারটি ল্যান্ড করার কথা ছিল। ঠিক সময়ে সেটি ল্যান্ড না করায় চিন্তিত হয়ে পড়েন আত্মীয়রা। কিছু পরেই তারা জানতে পারেন মৃত্যু হয়েছে কনের। হেলিকপ্টারের মধ্যে রোজমেয়ার ছাড়াও ছিলেন তার ভাই, একজন মহিলা ফটোগ্রাফার ও পাইলট। মিররের একটি রিপোর্ট থেকে জানা গিয়েছে, হেলিকপ্টারে উপস্থিত চারজনই মারা গেছে। ওই ফটোগ্রাফার ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলেও জানা গিয়েছে। পুরো ঘটনাটিরই ভিডিও এখন ভাইরাল। কী কারণে হেলিকপ্টারটি ক্র্যাশ করলো তা খতিয়ে দেখছে পুলিশ। গন্তব্যস্থলে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগার কথা ছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খারাপ আবহাওয়া, কুয়াশা ও বৃষ্টির ফলেই এই ঘটনাটি ঘটেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।